সুবহানাল্লাহ বলেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হাদিসে পাকের মধ্যে আসছে যে আল্লাহ পাকের কোন বান্দার দেহের ভিতরে ওই জায়গাটা যদি ভালো হয়, সুস্থ হয়, তো তার সমস্ত বডিটা, সমস্ত দেহটাই সুস্থ থাকে। সুবহানাল্লাহ। আর যদি এই জায়গাটা অসুস্থ হয়ে যায় তো সমস্ত দেহটাই অসুস্থ হয়ে পড়ে। কোন জায়গাটা এটা? পয়গম্বর আলাইহিস সালাম বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহর পয়গম্বর বলেন, তোমার দেহের ভিতরে ওই জায়গাটা, ওই গোশতের টুকরাটা, এটার নাম হলো কলব। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই যে দুনিয়ায় আল্লাহ পাক আমাদের নজরের সামনে আপনারা আমার যে বিশাল দেহটা আল্লাহ পাক দান করছেন, আমরা তো ছোট্ট মানুষ, 5 ফিট 5 ইঞ্চি 6 ইঞ্চি, এর চেয়ে বেশি হয় না, কিন্তু এর চেয়ে তো বড় দেহের অধিকারী মানুষ তো আছে, কি কোন আছে না? বাবা আদম আলা নবী গেনা আলাইহিস সালাতু ওয়াস সালামের উনার খাঁচাটা, উনার দেহটা কত লম্বা ছিল? 60 হাত লম্বা। সুবহানাল্লাহ বলেন। এত লম্বা দেহ। আপনার আমার মা হাওয়া আলাইহাস সালাম, ওনার দেহটা অনেক বিশাল আকৃতির এক দেহ ছিল। আমি বলেছিলাম আপনাদেরকে, মাকবারায় হাওয়া আল্লাহ পাক যখন নিলেন, দেখেছি অনেক লম্বা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্যারে হাজিরিন, এই যে অবয়ব, এই যে খাঁচাটা, এই যে দেহটা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, যেহেতু দুনিয়ার আসবাব আর দুনিয়ার পদার্থ দিয়া আল্লাহ পাক এই দেহকে বানায়া দুনিয়াতে পাঠাইছেন প্রতিনিধিত্ব করার জন্য, এই জন্য দেখবেন এই বডিটা যখন অসুস্থ হয়ে যায়, বডিটা যখন অসুস্থ হয়ে পড়ে, তখন এই বডির চিকিৎসার জন্য দুনিয়ার উৎপাদিত যে আল্লাহ পাকের নেয়ামত, আল্লাহ পাকের অগণিত নেয়ামতের মধ্য থেকে কিছু কিছু নেয়ামত যখন বান্দা ব্যবহার করে ঔষধ হিসেবে সেবন করে, তো আল্লাহ পাক বান্দার এই বাহ্যিক অবয়বের অসুস্থতাকে আল্লাহ পাক দূর করে দেন। সুবহানাল্লাহ। কি বলেন, যাই না আমরা ডাক্তারের কাছে? ঔষধ কি আসমান থেকে নাজিল করছে? না, বরং দুনিয়ার বিভিন্ন পদার্থ থেকে তারা গবেষণা করে আপনার এগুলো তারা রিসার্চ করে বের করেছে।
এগুলো কোন রোগের জন্য, কিসের জন্য, কোন মাত্রা, কতটুকুন প্রয়োগ করলে পরে রোগ সারবে, এটার জন্য আমরা ডাক্তারের শরণাপন্ন হই। কেন? কয় আমার অমুক সমস্যা, আমার তমুক সমস্যা, আমার ব্যথা, আমার পেটে ব্যথা, চোখে ব্যথা, মাথার ব্যথা ইত্যাদি ইত্যাদি রোগের জন্য আমি ডাক্তারের কাছে যাই। ডাক্তার হয়তো বা ইচ্ছে করলে, প্রয়োজন মনে করলে, উনি যদি উনার প্রয়োজন হয় জানার জন্য উনি আপনাকে অ্যাডভাইস করবে, আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষা দিতে পারে, কিছু এক্সামিন দিতে পারে। এগুলো নিয়ে আপনি যখন রিপোর্ট করে ডাক্তারের কাছে জমা দিবেন, ডাক্তার দেখবে আপনার সমস্যা কোন জায়গায়, দেখে উনি আপনাকে দুইটা একটা ওষুধ লিখে দিবে, আর আপনি এটা সেবন করলে নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট সময়ে এটা সেবন করলে পরে আপনি সুস্থ হয়ে যাবেন। কি কোন সিস্টেম তো এটাই নাকি? দুনিয়ার বাহ্যিক এই অবয়ব সুস্থ করার জন্য দুনিয়ার ডাক্তারের কাছে যেতে হয়, দুনিয়ার বাহ্যিক এই অবয়ব অসুস্থ হয়ে পড়লে পরে ঔষধ সেবন করতে হয়। বান্দার যেই গোশতের টুকরাটা আল্লাহ পাক সমস্ত বডির ভিতরে দামি বানায়া দিলেন, এটা কি অসুস্থ হয় না? এটার চিকিৎসা করবে কে? কোথায় পাবেন এই চিকিৎসা? কার কাছে যাবেন? কোথায় গেলে পাবেন? প্যারে হাজিরিন, বানানেওয়ালা আল্লাহ, যে খালেক আমাকে সৃষ্টি করেছেন, যে খালেক আমার সমস্ত অবয়বকে এত সুন্দর করে বানাইছেন, ওই খালেক জানেন যে আমার এই দেহের এই গোশতের টুকরাটা, এই কল্ব আমার অসুস্থ হয়ে যেতে পারে। এই জন্য সুস্থতার চিকিৎসার জন্য রব্বে কারিম কোরআন মাজিদে আল্লাহ পাক গোটা কোরআনটাকে আপনারা আমার জন্য চিকিৎসা হিসেবে প্রেরণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আপনারা আমার এই দেহটাকে সুস্থ হওয়ার জন্য দুনিয়ায় অগণিত নিয়ামত আল্লাহ দিয়েছেন। কোন গাছের মধ্যে আমার জন্য শিফা রেখেছেন। আল্লাহ তাআলা কখনো কখনো কোনো মাছের মধ্যে আমার জন্য শেফা রাখছেন। আল্লাহ তাআলা কখনো কখনো মাটির অতল তলে তলিয়ে থাকা আল্লাহ পাক খনিজ পদার্থের মধ্যে আমি আমার বডিকে সুস্থ করার জন্য আল্লাহ তাআলা নিয়ামত দুনিয়াতে রেখে দিয়েছেন। কিন্তু এই দেহের ভিতরে যেই গোশতের টুকরাটাকে আল্লাহ কলব বানায়া দুনিয়াতে বান্দার ভিতরে বান্দাকে দামি বানায়া দিছেন, ওই কলব আর আত্মা যদি বান্দার অসুস্থ হয়ে পড়ে, বান্দা চিকিৎসা করবে কেমনে?
অসুস্থ দেহ হয়, পয়গম্বর তো নিজেই বলে দিয়েছেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। বান্দার আত্মা আর বান্দার কলব যে অসুস্থ হয়ে পড়ে, পয়গম্বর জানায়া দিছেন। শুধু তাই না, বরং একটা পয়গম্বরের গুরুত্বপূর্ণ মশহুর একটা হাদিসের দিকে যদি আমরা খেয়াল করি, তাহলে ওই দিকে খেয়াল করলে পরে আমার আত্মার অসুস্থতার সুস্থতার জন্য যে চিকিৎসা আল্লাহ তাআলা এটাও কোরআন মাজিদে আমাদেরকে দিয়েছেন। আল্লাহু আকবার। গবেষণা নাই আমাদের, চিন্তা নাই, রাসূলের হাদিস পড়ি, কোরআনের আয়াত পড়ি, তেলাওয়াত করি, এগুলো নিয়ে আমাদের ভাবার মতো সুযোগ, ভাবার মতো সময় আমার নাই। আল্লাহ বললেন, মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। যে ও দুনিয়ার মানুষ, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার লোক সকল, তোমাদের আত্মা কলব অসুস্থ হয়ে গেলে এটার সুস্থতার জন্য আমি আল্লাহ তাআলা গোটা কোরআন মাজিদের এই 30 পারার ওয়াজ তোমাদের জন্য দিয়েছি। সুবহানাল্লাহ। মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। তোমার দেহের যত রকমের রোগ, তোমার কলবি রোগ, তোমার দেহের রোগ, সমস্ত রোগের শেফা আমি আল্লাহ কোরআন মাজিদ এই ওয়াজ তোমাদেরকে দান করলাম। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে হবে আজকের জুমার আগের যে আলোচনা, প্রতি জুমার যে আলোচনা, যে তাফসীর হবে, রসুলের হাদিসের যে বর্ণনা আর যে আলোচনা হবে, এটা আমাদের জন্য শিফা। আমাদের জন্য কি শিফা? আমাদের শরীরের সুস্থতার জন্য, আত্মার সুস্থতার জন্য বান্দা যদি এই প্রেসক্রিপশনগুলো মেনে নিজের জীবন চালাইতে পারে, তো আল্লাহ তাআলা বান্দার আত্মশুদ্ধির জন্য এটাকে কবুল করে নেবেন। সুবহান। কিন্তু শুনতে হবে দিলের কান লাগায়া, শুনতে হবে নিজের আত্মশুদ্ধির জন্য, সমালোচনার জন্য নয়। শুনতে হবে দিলের কান লাগায়া নিজের পরিশুদ্ধতার জন্য, নিজের ইসলাহের জন্য, বরং এটা আরেকজনকে দোষারোপ করার জন্য না। আমরা আলোচনা শুনি, নিজের দিকে নজর দেই না। আমাদের এই যে চশমা লাগাইছি না, আমাদের চশমার গ্লাসের পাওয়ারটা আরেকজনের দিকে থাকে। কথা কন, হ্যাঁ, হুজুরে মেম্বারে বয়ান করতেছে, বয়ানটা খুব কড়া হয়ে গেছে, এখন বসে বসে ভাবতেছে, আজকে দিছে হুজুরে, হ্যাঁ অমুক রে, হ্যাঁ বুঝছেন না কি কন? নিজের মধ্যে হাজারো দোষ, হাজারো ত্রুটি, হাজারো ইসলাহের প্রয়োজন আমার, কত রোগ আমার দেহের ভিতরে আর কলবের ভিতরে অভাব নাই। চুরির রোগ, সুদের রোগ, ঘুষের রোগ, আপনার জেনার রোগ, আপনার পরশ্রীকাতরতার রোগ ইত্যাদি ইত্যাদি, কয়টা বলবো, সমস্ত রোগে জর্জরিত আমার কলব আর আমার আত্মা, এটার প্রতি খবর নাই। কিন্তু হুজুরের বয়ান শুনে টার্গেট করে রয়েছে আরেকজনকে।
মনে হয় চতুর্থ আসমান থেকে কেবল হেলিকপ্টারের তলা ভেঙে পড়ছে, ও মনে করেন কোনো গুণা টুনা কিচ্ছু করে নাই জীবনে, এত পরিশুদ্ধ, কিন্তু যার জিন্দেগির গুনার কোনো অভাব নেই। আমাদের হালতটা তো এমন, আমাদের কাইফিয়ত, আমাদের নসিহত শোনার কাইফিয়তটা এমন। মুহতারাম হাজিরিন, قال النبي صلى الله عليه وسلم، قال النبي صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله وإقام الصلاة وإيتاء الزكاة والحج والصوم رمضان أو كما قال النبي عليه الصلاة والسلام। পয়গম্বরের এই হাদিসটা বহুত মশহুর হাদিস, খুতবার মধ্যে মাঝে মাঝে পাঠ করা হয়ে থাকে। এই হাদিসের মাফহুম যদি হাদিসের গভীরের দিকে ঢুকা যায় তাহলে বোঝা যায় যে আমাদের কলবি, আমাদের আত্মার যে রোগ, এই রোগ এর চিকিৎসা এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন। কোন সুবহানাল্লাহ। কই হুজুর কতই তো শুনলাম এই হাদিস, কত তো শুনছি, শিফাউল লিমা ফিস সুদূর এই আয়াত তো হুজুর কত পড়ছি, আয়াতে শিফা তো কতই পড়ি, আয়াতে শিফা আছে না, সমস্ত শিফার আয়াতগুলো একত্রিত করে পানি ভরে তো হুজুর কতই খাইলাম নিজের রোগ সারার জন্য, কিন্তু কলবি রোগ সারার জন্য এই হাদিসের যে মাফহুম এদিকে যদি লক্ষ্য করা যায়, হাদিসের যে মুরাদ সেদিকে যদি লক্ষ্য করা যায়, তাহলে বোঝা যায় একজন মুমিন, আল্লাহ পাকের একজন বান্দার ইসলাহের জন্য, তার আত্মার রোগের পরিশুদ্ধতার জন্য এই হাদিসটুকুন আমল করাই যথেষ্ট। সুবহানাল্লাহ। কি পাইলাম এখানে? আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, এই কলব, এই আত্মাটা পাঁচটা রোগে রোগাক্রান্ত। কয়টা রোগ? কয়টা রোগ মুখ খুলে বলেন। ওয়াজ মুখস্থ করা লাগবে, গতানুগতিক ওয়াজ জুমার বয়ান হয় না, আর আমি নিজে এগুলো পারিও না, কিসসা কাহিনীগুলো বুঝিও না, পারিও না। এই জন্য যেগুলো কথা বলবো নিজের ইসলাহের জন্য, আমি আমার ইসলাহের জন্য বলি, বাকি যেহেতু মাইকের আওয়াজ উঁচু আওয়াজ হয়, এই জন্য যাদের কানে যায় সবাই যার যার জায়গা থেকে নিজের দিকে খেয়াল করার চেষ্টা করি। কয়টা রোগে আক্রান্ত কল? পাঁচটা রোগে আক্রান্ত। এই পাঁচ রোগের চিকিৎসা এই হাদিসের মধ্যে। সুবহানাল্লাহ। দুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এক নম্বর চিকিৎসা। সুবহানাল্লাহ বলবেন না? কয় নাম্বার চিকিৎসা? এক নাম্বার চিকিৎসা। এখন আবার ফতোয়া জারি করেন না, আগেই আগেই বলে দিতেছি, ফতোয়া জারি করেন না, নিজে বুঝার চেষ্টা করেন। জাগতিক দিক থেকে যদি আমরা লক্ষ্য করি, জাগতিক দিক থেকে মেডিকেল সায়েন্স, এই বাহ্যিক বডিটা রোগ আক্রান্ত হয় দুইভাবে।
কয়ভাবে? দুই ভাবে। তার এক নাম্বার একটা হলো সংক্রমণ হয়ে। কি হয়ে? সংক্রমণ হয়ে। কথার কথা মনে করেন আপনার চোখ একটা লাল হয়ে গেছে, আপনি দৌড়ায় ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার এখন আপনাকে একটা ড্রপ দিছে অথবা যাই হোক একটা ঔষধ দিয়ে দিছে, ঔষধ নিয়ে আবার আপনি বাড়িতে চলে আসছেন, 2 দিন ব্যবহার করছেন, এটা সাদা হয়ে গেছে, এই পাশে আবার লাল। হ্যাঁ, কই কেন হয়েছে? কয় ভাই এটা তো বুঝবেন না, এটা সংক্রমণ জাতীয় একটা ব্যাধি, এটা আপনার হয়েছে ডান চোখে, এখন বাম চোখেও হবে, আবার দেখবেন হয়তো আপনার ছেলেরও হতে পারে, আপনার পরিবারের দুই একজনেরও হতে পারে বাতাসবাহিত রোগ। কিছুদিন আগে করোনা গেছে না, এখনো তো সারে নাই, কি কন? বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন জায়গাতে আছে। কয় কিসের? কয় সংক্রমিত হয়ে হয়, থুথু লালা যদি লেগে যায় তাহলে তোমার হয়ে যাবে। এই যে সংক্রমণ, বান্দার বাহ্যিক শরীরের অবয়বের দেহের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যেমন সংক্রমিত হয়ে বান্দা অসুস্থ হয়, তদ্রূপ বান্দার কলবের ভিতরেও বান্দা সংক্রমিত হয়ে অসুস্থ হয়। দু একজনে কইছে, মনে হয় আমি বানায় বানায় কইতেছি, যুক্তি দিমু তো আপনাকে, কোরআন হাদিসের দলিল দিয়া বলবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এই কোরআন এই হাদিস দুনিয়াতে যা আল্লাহ আমাদেরকে দান করছেন সব তো আখিরাতের উদাহরণ, যা দেখতেছি সব। আর দুনিয়া ও দারুল মিথাল, আমরা এগুলো নিয়ে ভাবি না তো। বাহ্যিক অবয়ব, বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ যেমন আমার সংক্রমিত হয়ে রোগাক্রান্ত হয়, বান্দার কলব তদ্রূপ সংক্রমিত হইয়া বান্দা রোগাক্রান্ত হয়। বান্দার শারীরিক অবয়ব সংক্রমিত হয়ে রোগাক্রান্ত হলে মৃত্যুর ঝুঁকি থাকে, এমন রোগও আছে না নাই? তদ্রূপ বান্দার কলব আর বান্দার আত্মা, বান্দার কলব যদি সংক্রমিত হয়ে রোগাক্রান্ত হয়, ওই বান্দা দুনিয়ার বাহ্যিক অবয়ব রোগাক্রান্ত হলে মৃত্যুবরণ হয়, আর কলব যদি রোগাক্রান্ত হয় তো ও জাহান্নামী হয়। নাউজুবিল্লাহ। কোন পাইলাম কোথায়? আল্লাহর পয়গম্বর বলেন, এই পৃথিবীর বুকে আল্লাহ পাকের যত গোলাম মায়ের পেটের থেকে দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, দুনিয়াতে যত আল্লাহর গোলামরা মায়ের পেটের থেকে দুনিয়াতে আসে, সবাই তো মায়ের পেটের থেকে আসে, ঠিক না বেঠিক? জোরে কোন। প্রত্যেকটা আল্লাহর গোলাম মায়ের পেটের থেকে যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হয়ে যায়, ভূমিষ্ঠ হওয়ার সময় আল্লাহর এই বান্দাটা বান্দাটা ইমানের ওপর, বান্দাটা ইমানের ভিত্তির ওপর দুনিয়াতে আসে। সুবহানাল্লাহ কোন। বান্দাটা তাওহীদের ভিত্তির ওপর দুনিয়াতে আসে, বান্দাটা কাফের অবস্থায় আসে না। বান্দাটা একত্ববাদের ভিত্তির উপরে দুনিয়াতে বান্দার জন্ম হয়, কিন্তু বান্দা সংক্রমিত হয়ে যায় যখন, ওই বান্দা সংক্রমিত হওয়ার কারণে বান্দা কখনো কখনো কাফের হয়, কখনো মুশরিক হয়ে যায়। নাউজুবিল্লাহ কোন। প্যারে হাজিরিন, কেমনে বুঝাইলে বুঝবেন? একজন কাফেরের ঘরের সন্তান, ইয়াহুদ নাসারা কোন মুশরিকের ঘরের সন্তান দুনিয়ায় যখন ভূমিষ্ঠ হয়, আর একজন মুসলমানের ঘরের সন্তান যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হয়, মুসলমানের সন্তানটা দুনিয়ায় জন্ম নেওয়ার সাথে সাথে তার মা বাবার কলবের মধ্যে ইমানি সংক্রমণ রয়েছে, ইমান রয়েছে। সুবহানাল্লাহ কোন। কারণ মুসলমানের সন্তান, তার বাবার অন্তরের মধ্যে, কলবের মধ্যে আছে তাওহীদ আর একত্ববাদ। বান্দাটা এক আল্লাহর বিশ্বাসী, মা এক আল্লাহর উপর বিশ্বাস রাখে, বাবাও এক আল্লাহর উপরে বিশ্বাস রাখে। এই জন্য পয়গম্বরের সুন্নাহ হলো, যখন দুনিয়ায় আল্লাহ পাকের কোনো বান্দা মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে যায়, সাথে সাথে তার ডান কানে আজান দিয়ে দাও আর বাম কানে আর একামতের আওয়াজগুলো পৌঁছায়া দাও। আল্লাহু আকবার। দুনিয়ায় আসার পরে মায়ের জবান, মায়ের থেকে সন্তানটা সর্বপ্রথম যে তালকিন পেয়ে গেল, তার মা ইমান সংক্রমিত, তার মায়ের কলবের মধ্যে ইমান সংক্রমিত হয়েছে, মায়ের কলবের মধ্যে ইমান আছে। এখন মা বাবা সন্তান।